আমার কাজ ফাজ কিছু নেই, বড় ভাইয়ের কাছে যাই। বড় ভাই, ও বড় ভাই, বড় ভাই নেই নাকি?
সকাল সকাল কোন বকাসটা গান চালাতে আসছিস রে?
আমি তোমার বন্ধু।
কি বোকাচোদাস, সকাল সকাল কি গান চালাতে আসছিস?
বড় ভাই কাজ ফাজ কিছু নাই, তার জন্য তোমার কাছে আই না।
আমারও কাজ নাই, চ কি করা যায়, সব কাজ একটা খুঁজে আসবো।
চলো
চলো
চলো তাহলে চল, এই ঘরে কাজ আছে নাকি দেখবো। চল।
দাদা, ও দাদা, ঘরে যাওয়া আছো? একটা কাজ দরকার।
কাজ দরকার।
দাদা, ও দাদা, ঘরে।
সকাল সকাল মানে কে গান চালাতে চলে গেল? আজকে আমাদের বাড়িতে চাল টাল কিছু নাই, তোমরা পালিয়ে যাও। আজকে আমাদের নিজেদের খাবার কিছু নাই, তোমাদের চলে যাও।
দাদা তুমি ভুল বুঝছো, আমরা ভিক্ষা করতে আসিনি, আমরা কাজের জন্য আসছি।
বাবু আমার কাছে কোনো কাজ নাই, তোমাদের পালিয়ে যাও যেখান থেকে আসছো। আমি নিজে কাজ পাইনি, 1.5 মাস ধরে বসে আছি, ঠিক আছে? তোমাদের পালিয়ে যাও, আমার কাছে কোনো নাই।
না যেখানে যাচ্ছি কাজ পাচ্ছি না।
চল চুরি করতে যাবো, চল চ চ চ।
চ ভাই তাহলে ভাই কি চুরি করা যায়?
চ, যা ভালো পাবো তাই চুরি করে নেবো।
ঠিক আছে চ।
ঠিক আছে চ। ওই মালটা কি করছে বলতো?
ও মাল মনে হয় মাছ ধরছে নাকি, চ দেখি যাই।
চ তো দেখি চ।
পড়ে যাই ভাই দেখি। ভাই তুই কি করছিস?
আরে কাজ কাম নাই, কি করবো আর মাই ধরবি।
আমারও তো কাজ কাম নেই, কি চুরি করবি ভাই? হ্যাঁ হ্যাঁ চ চ করবি, চ করবি, চ চ চ বলছি কি
বলছি রে, চ।
চ ভাই, চ ভাই, দাঁড়া দাঁড়া আমার সঙ্গে চ।
ভাই তাহলে কি চুরি করা যায়?
ভাই থাম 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 থাম, চুরি যে করবি মাস্ক দরকার, লোক চিনতে পারে, মাস্ক পর।
এ ভাই তোর মাস্ক কোথায়? ওর মাস্ক নেই মারা।
চ ভাই চ চ চ চ চ।
হ্যাঁ ভাই ওইটা চুরি করবো, চ ভাই চ চ চ।
চ চ চ চ দাঁড়া ভাই, এইটুকুন জিনিসটা কিছু হবে না, বড় হাত মারতে হবে।
চ কি বলছিস? চ চ রানীকে চলে আসবো, চ চ চ।
চ ভাই তাহলে চ চ চ। না রাখলে হবে না ভাই, সরকার নিতে হবে।
চ মারা, চ এক জায়গায় লিখে দেবো, চ।
চ যাই ঠিক আছে
হ্যাঁ এই চ চ পুরো হাত মারবো, চ চ চ চ।
কি বেলা হয়ে গেল, বাড়ির দিকে যেতে হবে।
বড় মাল দাঁড়া,
আরে চোর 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 চোর, আমার সাইকেল চুরি হয়ে গেছে, আমি কি করে বাড়ি যাবো? কি করে বাড়ি যাবো? আমি পুলিশকে একটু ফোন করি। হ্যালো স্যার, আমার সাইকেলটা চুরি হয়ে গেছে, আপনারা একটু দেখুন।
স্যার অনেকদিন ধরে চাকরি করছি, এখনো কোনো কাজ আরা পাইনি, সরকার এখনো পয়সা ফয়সা দেয়নি, কি করবো?
তাহলে খৈনি খাবো, চলো। ফোন করছে কি? হ্যালো, কে বলছেন? সাইকেল চুরি হয়েছে? যাচ্ছি। হবলদার চলুন।
Yes sir.
হবলদার, এই বাড়িতে চুরি হয়েছে না?
হ্যাঁ মনে হচ্ছে।
চলুন। মানে এই লোকটার মানে সাইকেল চুরি হয়েছে, কাঁদতেছে।
হ্যাঁ স্যার চলুন।
দাদা, তোমার কি সাইকেল চুরি হয়েছে?
আমার একটা শখের সাইকেল ছিল, কেশরের বাচ্চা সাইকেলটা চুরি করে।
দাদা তুমি টেনশন করো, তোমার সাইকেল আমি এনে দেবো।
স্যার আমার সাইকেলটা খুঁজে নিয়ে দেন, আমার শখের সাইকেল, তবে আমি মরে যাব।
হ্যাঁ এই গেটটা ফাটাফাটি আছে, হ্যান্ডেল মারতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই মালটার হাতে ফোন আছে, টাকা লুটপাট করবো।
ওই মালটা শুনছি, এই ফোনটা নিয়ে
মাল ওখানে চিল্লাচ্ছে। হবলদার
চলুন স্যার,
চিল্লাচ্ছে কেন? চল দেখি। হবলদার, দাদা তোমার কি হয়েছে?
স্যার, আমার একটা শখের ফোন ছিল আইফোন, অনেক টাকা দিয়ে কিনছি, ফোনটা চুরি হয়ে গেছে, সব সর্বনাশ হয়ে গেল। আর
দাদা চোরগুলো কোন দিকে গিয়েছে?
ওদিকে ওদিকে।
চলুন। চোরগুলো অনেক বার বেড়ে গেছে, এবার ধরতে হবে।
চলুন স্যার।
আজ ভালো চুরি হয়েছে ফোন, সাইকেল আর মারা মাল সব পাঠিয়ে দেবো আজকে তোদের। চ চ।
চোরগুলাকে তো ধরতে পারিনি, কি করা যায়?
কি করবো স্যার, চলুন দেখি।
বন্ধু বন্ধু আজকে ভালোই মাল মেরেছি, চ গেম খেলি। চ, শালার মোবাইলে ফ্রি ফায়ারও আছে।
আরে ভাই আমাকে
বন্ধু কি খেল কি খেল, এনিমি আছে, মার মার মার। খেল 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 খেল। মোবাইলটা ফেলে, শখের মোবাইলটা ফেলে দিলি, এত কষ্ট করে চুরি করলাম। ভালো তো
স্যার ওখানে মারপিট কেন করতেছে? চলুন দেখি স্যার।
চলুন।
স্যার
এরাই সবাই চোর।
তোরা ওইখানে মারপিট করছিস কেন? ফোন চুরি করেছে?
হ্যাঁ স্যার, এরাই ফোন চুরি করছে আমার।
কে চুরি করেছে?
এই তিনজন। বলুন স্যার।
তোর বাসা তাহলে তোরা মোবাইল চুরি করেছিস?
স্যার, আমাদের ক্ষমা করে দিন।
তোদের ক্ষমা নেই।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটার কোন পার্টটা ভালো লেগেছে কমেন্ট বক্সে জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরের ভিডিওর জন্য রেডি থাকুন।
টাটা।
টাটা। এখন টাটা।